রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আমি এখন মগ নিয়ে রেডি হয়েছি, এখন যাব আমি গঙ্গা স্নান করতে। তো এখানে জানলা দিয়ে দেখছি আমি যে গঙ্গায় জোয়ার এসছে কি না। তো গামছা নিয়ে মগ নিয়ে বেরিয়ে পড়েছি আর শ্যাম্পু নিয়ে নিয়েছি। তো এখন যাব গঙ্গায় স্নান করতে। তো যেহেতু আজকে নীল আমি উপোস করেছি, ওই জন্য গঙ্গা স্নান করতে যাবো। আর এখানে আমার রুদ্র কী কী জন্য নিয়ে একা একা খাচ্ছে, আর ওই জন্য আমি দেখছি আর হাসছি ওর দিকে তাকিয়ে। তো চলুন বন্ধুরা, আজকে কি রান্না করেছে একবার দেখিয়ে দিই। তো আজকে রান্না হয়েছে নিরামিষ ভাত, যেহেতু নীল নিরামিষ তো হবে, কালকে থেকে আমাদের নিরামিষ শুরু হয়ে গেছে, তিন দিন পর পর নিরামিষ। আর এখানে আছে পটল ভাজা আর হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে আমের টক, ভেন্ডি আলু চচ্চড়ি আর সয়াবিন, আর এটা হচ্ছে বিউলির ডাল। তো ছেলেকে এখন একটুখানি ছাতু গুলে দেবো। ছাতু খেতে রুদ্র খুব ভালোবাসে, ওই জন্য একটু ছাতু গুলে দিচ্ছি ঠান্ডা জল দিয়ে। তো এই যে আমার ছাতু গোলা হয়ে গেছে, এবার ওকে দিচ্ছি, ওকে ছাতুটা খাইয়ে নিয়ে তারপরে ওকে নিয়ে যাব গঙ্গায়। তো এ দেখুন আমি আর আমার ছেলে যাচ্ছি এখন গঙ্গার ঘাটের দিকে। প্রচণ্ড ভিড় গঙ্গার ঘাটের দিকে, সেই ভোরবেলা থেকে শুরু হয়ে গিয়েছে জল ঢালা। তো ছেলেকে এখানে দাঁড় করিয়ে পাশে আমি এখন স্নান করতে যাব। আজ একদমই ভাটা জোয়ার তো আসেনি, দেখুন জল কতটা নিচে নেমে গেছে, তাও সবাই স্নান করছে আর সবাই বলছে এক্ষুনি বান আসবে। তড়িঘড়ি করে ওই জন্য আমি উঠে এসেছি যে বান আসবে ভয়ে ভয়ে সবাই বলছে তাড়াতাড়ি করে উঠে আসতে, ওই জন্য আমি উঠে আসলাম। আর এখানে আমি বাড়ি চলে এসেছি, এক ঘটি জল নিয়ে তুলসী মন্দিরে ঢেলে দিলাম। আর এখন ড্রেসটা চেঞ্জ করে নিলাম, একটা নাইটি পরে নিলাম। এখন যাব পুজো দিতে ঠাকুর ঘরে, ঘরের ঠাকুরের পুজো করে তারপরে যাব মন্দিরে। তো দেখুন এখানে চলে এসেছি একে একে সমস্ত কিছু আমি বাবাকে স্নান করবো বলে মিশিয়ে নিচ্ছি। আমি আর রুদ্র মিলে এখানে এখন ভোলে বাবার পুজো করব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
জানেন তো বন্ধুরা, আমার ছেলেটা না খুব ভোলে বাবার ভক্ত। যখনই বাড়িতে আমি ভোলে বাবার পুজো করি, শিবরাত্রি বলুন বা নীলের উপোস বলুন বা শ্রাবণ মাসের যে সোমবারগুলো হয় সেগুলোও আমি করি, তো ও চলে আসে আমার সাথে ভোলে বাবার পুজো করবে বলে। তো এই দেখুন আমার সাথে রুদ্র স্নান টান করে জামা কাপড় পরে একদম মানে কাঁচা জামা কাপড় পরে চলে এসছে ভোলে বাবার পুজো করতে। ও খুবই মানে নিষ্ঠাভাবে পুজো করে, যেটুক করে নিষ্ঠাভাবে, এইরকম নয় যে না খেয়ে থাকতে হবে তার জন্য। তো ভক্তি থাকলে সবটাই সম্ভব। যেহেতু আমার দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে, ওই জন্য আমি ওদের জন্য দুটো মোমবাতি আমি বাবার সামনে দিলাম। ঘরের পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো এখন শাড়ি পরে নিয়েছি, এখন যাব মন্দিরে। তো মন্দিরের জন্য যে ঝুড়িটা নিয়ে যাবো সেটাও রেডি করা হয়ে গেছে, নিচে আছে। তো চলুন বন্ধুরা এখন মন্দিরের দিকে যাওয়া যাক। আর এই দেখুন আমার যে মন্দিরের যে ঝুড়িটা নিয়ে যাব সমস্ত কিছু নিয়ে নিয়েছি যা যা লাগবে। তো এখন যাচ্ছি আমি মন্দিরের দিকে।
ভালো কি হলো, এগোচ্ছে না কেন লাইন?
বন্ধুরা, এখানে চলে আসলাম বাড়িতে, অনেক ফল প্রসাদ দিয়েছে, পুজো হয়ে গেছে মন্দিরের। আর এখানে এসে আমি ছেলেটাকে একটুখানি চরণামৃত দিয়ে দিলাম, আর এখানে আমি মেয়েকেও একটু চরণামৃত দিয়ে দিলাম। দিয়ে নিজে খেয়ে এবার নিচের দিকে এসেছি একটু প্রসাদ খাবো। যেহেতু আজকে নীল, নীলের দিন একটুখানি ছাতু খেতে হয়, তো ছাতু ওইভাবে মেয়েকেও তো আমি খেতে পারি না, ওই জন্য আমি জলের মধ্যে একটু চিনি দিয়ে গুলে নিয়েছি ছাতু, বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ভালো লাগে খেতে। তো এখানে প্রসাদটা খাচ্ছি আমি, যেগুলো ঠাকুরের প্রসাদ দিয়েছিলাম আর কি বাড়িতে পুজো, সেগুলো। আর মানে দেখুন এখানে কেমন উঁকি ঝুঁকি মারছে, আর যেই এখানে আমি ফোনটা ঘুরিয়েছি ওর দিকে, অমনি মুখটা কেমন করে লুকিয়ে নিল দেখুন। আর যেহেতু অনেক ফল আনা হয়েছে নীলের উপোসের জন্য, তো একটা আপেলও খেয়ে নিচ্ছে এখানে আমি। গুড ইভিনিং বন্ধুরা, তো বিকেল হয়ে গেছে, এখন তো চায়ের পালা, তো চা করতে চলে এসেছি আমি। আর দুধটা এতটাই বাজে চায়ের দুধটা, তো চা খেয়ে কোনো শান্তি পাচ্ছি না। যখনই চা করছি আমি তখনই চাটা কেমন কেটে কেটে যাচ্ছে, মানে দুধটা একদমই ভালো না। তো এখানে আমাদের জন্য তিন কাপ জল আমি আর কি চাপিয়েছি চা করব বলে, আমার, ওর বাবার আর আমার শাশুড়ি মায়ের জন্য। তো ওরা তো লিকার চা খায়, ওদেরটা কোনো ব্যাপার না, কিন্তু আমি তো দুধ চা খাই, লিকার চা খেতে আমার ভালো লাগে না। তো দেখুন দুধ চা খেতে গিয়ে যে কী মুশকিলে পড়েছি, পাঁচশো দুধের প্যাকেটটা কবে যে শেষ হবে ভগবান জানে। দেখুন আপনাদের দেখাচ্ছে আমি কিভাবে দুধটা কেটে গেছে। এই চাটা কি খেয়ে কোনো শান্তি আছে বলুন? তাও খেতে হবে, কিছু করার নেই। এখানে মায়ের জন্য এক কাপ চা আমি নিচে রেখে গেলাম। আর এখানে দেখছি যে সাবুটা ভিজেছে কিনা, তো সাবুটা তো ভিজে গেছে, বড় দানা সাবু তাও ভিজে গেছে। তো এখানে আমি চলে এসেছি চাটা নিয়ে উপরে, ওর বাবা এখানে পাশে খাচ্ছে, আর রুদ্র আমার চায়ে বিস্কুট চুবিয়ে খাচ্ছে, যেমন খায় আর কি সবসময় ও। তো আমি যখনই চা খাই মানি রুদ্র ওরা চলে আসে বিস্কুট নিয়ে চায় চুবিয়ে খেতে। তো চাটা খেয়ে এখন একটু রেডি হয়ে নিয়েছি, চলুন তাহলে একটু বেরিয়ে পড়ি, যাবো একটু শপিং করতে। মানির জন্য কটা জিনিসপত্র কিনতে হবে, যেহেতু সামনে পয়লা বৈশাখ, রুদ্রত্ব হয়েই গেছে।
নিয়ে গেছিলাম।
মানি আগে চলে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর এখানে মানি দেখুন চরকির মতো ঘুরে যাচ্ছে, কিন্তু পছন্দ করতেই পারছে না যে ও কোনটা নেবে। মানে কালেকশানগুলো সত্যি খুবই ভালো, কিন্তু তাও ও পছন্দ করতে পারছে না, তো এই জন্য ঘুরেই চলেছে ঘুরেই চলেছে। আর এখানে দুটো চুজ করেছে একই রকমের, কিন্তু কালারটা আলাদা। তো ওই জন্য আমি বলছি গায়ে ফেলে দেখ, যে যেটা ভালো লাগবে সেটাই তুই নিবি। তো সবসময়ের জন্য পিঙ্কটাই ও পছন্দ করবে আমি জানি, আর পিঙ্কে ওকে বেশি ভালো লাগছে। তো এখানে চলে আসলাম মিষ্টি নিতে, এখানে বাড়ির জন্য যেহেতু উপোস করেছি একটু মিষ্টি দই তো নিতেই হবে। তো দেখুন মিষ্টিগুলো এত সুন্দর লোভনীয়, দেখেই মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাই। আর এখানে মানি দাঁড়িয়ে পড়েছে ফুচকা খেতে, আমি তো উপোস করেছি খেতে পারবো না, ওই জন্য ওই খাক। আর এখানে দেখুন বাড়ি চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে পরে। এবার চলুন নিচের দিকে যাওয়া যাক, এবার সাবুটা মাখতে হবে। তো সাবু মাখবো, তার জন্য সাবুর জন্য সমস্ত কিছু তো রেডি করতে হবে। এখানে কুড়ানিটা নিয়ে নিয়ে নেব।
আর এখন এখানে নারকোলটা কুড়াবো, তো সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন ছোট্ট একটা নারকোল নিয়ে নিয়েছি, এখানে দুভাগ করে রেখেছে মা, আগের থেকেই ভেঙে রেখেছে। আর সাবুটাও নিয়ে এক জায়গায় করে নিচ্ছি, সমস্ত কিছু সামনে এক জায়গায় করে নিয়ে বসবো, বসে তারপরে শান্তি মতো করে মাখবো। তো নারকোলটা ছোট হতে পারে, কিন্তু দেখুন কতটা কারিপুরু হয়েছে নারকোলে। তো এক টুকরো আমি এটা নিয়েছি, মানে নারকোলটা এতটাই ছোট ওর মুখটা যে আমি কুড়াতেই পাচ্ছি না। তো যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে এক মালা নারকোল আমি কুড়িয়েছি সাবুর জন্য। সাবুতে নারকোল দিলে যা খেতে ভালো লাগে। পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে নিচ্ছি, দই, সন্দেশ, কলা, চিনি। এইবার মাখবো ভালো করে, এগুলো ভালো করে চটকে মেখে নিয়ে এবার দেবো দই, দিয়ে তারপরে সাবুটা সবার লাস্টে দেবো, তা না হলে কলাগুলো ভালো করে চটকে না মাখলে ভালো লাগে না খেতে। তো মাখার কাছে সমস্ত কিছু। আর এখানে সমস্ত কিছু একসাথে নিয়ে নিয়েছি। চিনিটা একটু কমে দিয়েছি, যেহেতু দই পড়ছে, মিষ্টি পড়ছে, কলা সব কিছুর মধ্যে তো মিষ্টি আছে। এখন এখানে পরিমাণ মতো নিয়ে নেবো সাবু। সাবু অর্ধেকটা মাখবো আর অর্ধেকটা মাখবো না, কারণ কে খাবে এত সাবু? একশো সাবু ভিজিয়ে কতটা হয়ে গেছে দেখুন। তো আমি খাবো, মানি একটুখানি খাবে, আর মানির ভাই একটু খাবে, মানে আমার ছেলের কথা বলছি। তো রুদ্রর জন্য এরকম দেখুন অর্ধেক রেখে দিচ্ছি থালার মধ্যে, আর এইটুক আমি খাবো। তো বেশি খাওয়া যায় না উপোস করে, কিন্তু আজকে সাবু মাখাটা যা হয়েছে না কি বলবো। এতদিন সাবু মাখা করেছি, খেয়েছি, কিন্তু আজকের সাবু মাখাটা হচ্ছে সব থেকে বেস্ট ছিল। তো আমার জন্য এক বোতল জল নিয়ে চলে আসলাম। সারা রাতে তো একটু জল তেষ্টা পাবেই উপোসের জন্য। আর এখানে মন্দির থেকে যে প্রসাদগুলো দিয়েছিল ফল প্রসাদ, সেখান থেকে একটা শাকালু খাচ্ছি। শাকালুটা একদমই মিষ্টি না, আর খুব শক্ত, খেতেই পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, আপনারা সবাই খুব ভালো থাকুন, হাসি খুশি থাকুন। তো গুড নাইট।